হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন মূলত আছি গ্রিন হাউসে, কাতারে একটা গ্রিন হাউস। তো এই জায়গায় আমি কয়েকদিন হলো কাজ করি। তো আজকে ভাবতেছি যে আপনাদেরকে গ্রিন হাউসটা ঘুরে দেখাবো, যে এদিকের গ্রিন হাউস কীরকম হয়। তো চলেন আপনাদেরকে দেখাই কাতারের গ্রিন হাউস কীরকম। আমি মূলত টমেটোর গ্রিন হাউসে কাজ করি, টমেটোর খেতে। তো আমার পিছনের এগুলো হলো শেড, ফুটবল স্টেডিয়ামের সমান হবে। এখন মূলত বাইরের রোদ, যার কারণে হয়তো আমার চেহারাটা বোঝা যাইতেছে না, এটা কালো মানুষ আমি। যাই হোক, তুমি ভিতরে ঢুকমু। তো এরকম ডাবল ইয়ার প্রোটেকশনের ভিতর দিয়ে ঢুকা লাগে। সামনে আরও একটাও আছে, আর এই জায়গায় টমেটো রাখার ক্যারটগুলো আছে। তো ফাইনালি আপনাদেরকে ভিতরে নিয়ে আসলাম। তো এখানে মূলত আমি বর্তমানে কাজ করি। যে আমরা বর্তমানে যে কাজ করতেছি, এখন সিজন প্রায় শেষ। এই যে টমেটো গাছের মেন যে ডগাটা, ওটা কাইটা দিছে। এখন মূলত টমেটো সিজন শেষ। এই যে অনেক টমেটো পচা গেছে, এগুলা পরিষ্কার করে দিছে মূলত প্রধান কাজ। আর সকালে মূলত পাকনা টমেটো ছিঁড়া লাগে। তো এই টমেটোগুলা, এই যে গাছে যে টমেটোগুলো আছে, এগুলা তোলা শেষ হলে মূলত এই জায়গায় আমাদের কাজ শেষ। তো আর কি, যেহেতু কাজ শেষ, নতুন গাছ খোঁজা লাগবে, ওইটা একটা চিন্তা আছে মাথায়। তো এই হইল আমাদের টমেটোর গ্রিন হাউস। ইন্টারেস্টিং ব্যাপারটা, ভাবিও নাই যে এরকম জায়গায় কাজ করা লাগবে কোনো সময়। কাজটা মূলত একটু ডিফিকাল্ট, 10 ঘন্টার মতো ডিউটি এই গরমের দিনে। সকাল 4টা থেকে শুরু হয়, 3টার দিকে রওনা দেওয়া লাগে, কড়া একটা ডিউটি টাইম। তো এই জায়গায় পিছনে আমরা নষ্ট টমেটোগুলা কাইটটা ইয়া করতেছি। এটা মূলত বিশাল বড় একটা ইয়া।
উপর থেকে দেখায় আপনাদেরকে, এই যে উপর থেকে দেখা যায় কিনা দেখেন, এটা বিশাল খুবই বড় একটা টমেটো ক্ষেত। তো এই ছিল আর কি কাহিনী। তো এইটা ছিল আমার টমেটো ক্ষেতের মূলত ডিটেলসলি প্রথম ভিডিও। আগে হয়তো কয়েকগুলো শর্টস দিয়েছিলাম টমেটো ক্ষেতের, কিন্তু এইটাই মূলত বড় ভিডিও ছিল টমেটো ক্ষেতের। তো আজকে মূলত এইখানেই শেষ। আপনারা যদি ভিডিওটা দেখা থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।